Welcome to Italy. দেখতে পারতেছেন কত সুন্দর একটি পার্ক, কিন্তু মানুষজন নেই, বাট স্লিপ আছে। খুব ভালো লাগতেছে। যেহেতু গরমের জন্য মানুষজন নাই, এই গরমে, এই রোদে, ইতালির রোদ কিন্তু মারাত্মক খারাপ, কারণ ইতালির রোদে মানুষের চামড়া পুরো কালো হয়ে যায়। যে সমস্ত লোক বাংলাদেশে আসে দেখবেন কালো হয়ে যায়, তারা সহজে বলে না। হ্যাঁ, আসলে কাজ নিয়ে কখনো তো শরমাইতে নাই, তো কৃষি কাজ করে, তো ভাই ব্রাদার, চাচা, খালা, মামা, তাদের এই অবস্থা হয়ে যায়। কিন্তু শরমায়, কাজ নিয়ে শরমের কি আছে? মাসে 2.5 লাখ 3 লাখ টাকা কাজ করে, কাজ নিয়ে শরমায়, রোদে কালা হইতেই পারে। বাট আমি যখন আরব দেশে আসছিলাম, ধরে দাও ভাইয়া, আমি যখন আরব দেশে আসছিলাম তখন দেখতাম মানে আরব দেশে এত প্রচণ্ড রোদ, মাগার ওইখানের রোদে গরম হওয়া যেত না, মানে গরম কি মানে সরি, শরীর কালো হইতো না। বাট ইতালিয়ান রোদের ক্ষেত্রে ভিন্ন, হালকা অল্প প্রতিদিন যদি আপনি 1 ঘন্টা করে রোদের তাপ নেন, আপনার থোতমা এবং থোবরা পুরো গর্দান মর্দান পুরো সব কিছু কালো হয়ে যায়। তো এই জিনিসটা আমার খুব খারাপ লাগে, এর জন্য আমি সব সময় ক্যাপ, চশমা, ঠিক আছে, ব্যান্ড, এভরিথিং ইউজ করি, যাতে করে আমার রোদের তাপটা না লাগে, কারণ আমি রোদটা পছন্দও করি না। আর এদিকটা কিন্তু একটা বিশাল বড় এখানে সুইমিং পুল আছে, বা প্লেন দেখতেছেন, একটা প্লেন দেখাই, আকাশ। আগে কত স্বপ্ন ছিল যখন ইউরোপে আসবো, ইতালিতে আসবো, এইসব ভিডিও দেখতাম।
ইউরোপে এখনকার ফোন দেয়, ফোন দেয় মধ্যে শুধু তুমি কি ব্লগ করতেছো?
ভিডিও, হ্যাঁ হ্যাঁ, তোমার এটাই আয়া পড়বো, তোমার একটা ইন্টারভিউ হলো মনে হয়, হ্যাঁ দিবা?
ও শিট ম্যান, সরি।
আমার চ্যানেল আছে তো, টিকটক, ফেসবুক, এভরিথিং এ।
তাই নাকি?
হ্যাঁ, কইবা যে তোমার মনের কথা কইবা যে আমরা যে ইতালিতে আসার লাগে এত পাগল, মানুষ এত কষ্ট করে পরিশ্রম করে টাকা কামায়, হওয়ার এটা ঠিক আছে, পরিশ্রম করলে কিন্তু 2 লাখ 2.5 লাখ কামায়, কিন্তু প্রচুর কষ্ট হয়ে যায় না হিসাব করতে গেলে 2 লাখ টাকা কাজ কইরা।
দিলাম ভাই, ব্যবসা একমাত্র মিডল ইস্টে মজা।